আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, আপনারা জানেন Fatwa agro and fisheries online জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা অল্প দামে ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, স্ক্রিনে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাদা ফাউমি ও হাইব্রিড গলাছিলা। এগুলোর বয়স দশ দিন, আর পাঁচ দিন পর থেকে এগুলো সেল শুরু হবে। এগুলো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমরা যে সকল দাম আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বলে দিই, এগুলো সম্পূর্ণ পাইকারি দাম। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে কমপক্ষে পাঁচশো পিস বাচ্চা নিতে হবে এবং খুচরার ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার একশো পিস, মুরগির বাচ্চার ক্ষেত্রে, হাঁসের বাচ্চার ক্ষেত্রে দুশো পিসের নিচে হবে না। খুচরা বাচ্চা যারা নেবেন তাদেরকে অবশ্যই পাইকারি দাম থেকে দু টাকা বেশি দিয়ে বাচ্চা কিনতে হবে। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। আজকে প্রথমে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিব। যদিও ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নেই, দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দেবেন না। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। সিপিআইআর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে একান্ন টাকা। বন্ধুরা, মোটামুটি সারা বাংলাদেশের সব কোম্পানির ব্রয়লার বাচ্চাগুলো এরকম দামে বিক্রি হচ্ছে। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল সোনালি ও হাঁসের বাচ্চা রয়েছে সেগুলোর দাম। নর্মাল সোনালি সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আঠারো টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফাউমি নেই, মিশরীয় ফাউমি চল্লিশ টাকা, নর্মাল হাইব্রিড চব্বিশ টাকা এবং সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা। বন্ধুরা, টাইগার বাচ্চা মাল্টি কালার টাইগার তেত্রিশ টাকা, কালার বাট বত্রিশ টাকা এবং দেশি বাচ্চা সাঁইত্রিশ টাকা। বন্ধুরা, দেশি বাচ্চার বর্তমান রেট চলতেছে সাঁইত্রিশ টাকা। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা, বাছাই করা মাদি বাচ্চা চল্লিশ টাকা, বেইজিং হাঁস নব্বই টাকা, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা, ক্রস ক্যাম্বেল বা দেশি হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল হাঁসের বাচ্চার দাম। তাছাড়া আমাদের কাছে ব্রুডিং করা বিভিন্ন বয়সের বাচ্চা পাবেন। আপনার পনেরো থেকে বিশ দিনের হাইব্রিড গোলাছিলা নব্বই টাকা, সাদা ফাউমি আশি টাকা এবং আমাদের কাছে পাবেন মিশরীয় ফাউমি, মিশরীয় ফাউমির বাচ্চা, মিশরীয় ফাউমি এক মাসের বাচ্চা একশো দশ টাকা পিস, টাইগার বাচ্চা একশো টাকা পিস এক মাসের বাচ্চা। তাছাড়াও বন্ধুরা, আমাদের কাছে আরও অন্যান্য বাচ্চা পাবেন, যেমন দেশি বাচ্চা, দেশি আপনার এক মাসের বাচ্চা একশো বিশ টাকা পিস। তাছাড়াও কোয়েল পাখি পাবেন আমাদের কাছে বর্তমানে পনেরো দিনের কোয়েল পাখি পঁচিশ টাকা থেকে আঠাশ টাকার মধ্যে দাম চলতেছে।
বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে ভিডিও আর খুব একটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।